সবাইকে কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো আমি এখানে রেডি হয়ে গেছি যে পূর্ণগৃহ ভাই।
বিয়ের পর প্রত্যেকটা জিনিসের প্রথম করার মধ্যে অনেক আনন্দ থাকে। যেমন বিয়ের পর প্রথম দুর্গাপুজো, তেমনই বিশেষ আনন্দের আমার একটা দিন ছিল বিয়ের পর প্রথম লক্ষ্মী পুজো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ব্লগে তোমাদের আবার স্বাগত জানাই। ভিডিওটা অনেক দিন ধরে করা হয়েছিল, কিন্তু আমি এডিট করার সময় পাচ্ছিলাম না। সত্যি বলতে আমি সেভাবে এডিট করতে পারিও না, টুকটাক যতটুকুই পারি তেমনই তোমাদেরকে দেখাই। আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করো আর একটা সাবস্ক্রাইব করে দিও।
লক্ষ্মী মায়ের প্রস্তুতি।
তো সেই উৎকণ্ঠা নিয়ে সকাল থেকেই শুরু করে দিয়েছিলাম।
আগের দিনই আমরা একটা ছোট্ট
লক্ষ্মী ঠাকুর কিনে এনেছিলাম। যেহেতু পুরনো ঠাকুরগুলো অনেক বছরের পুরনো, তাই ভাবলাম যে একটা নতুন ঠাকুর কিনে আনি, সেটা তোমাকে কিছুক্ষণ পর দেখাবো। তো তারপরে আমি, আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা সবাই মিলে কিছু ভোগ তৈরি করছিলাম। যদিও চালের কোনো জিনিস নয়, নাড়ু বানিয়েছিলাম। তারপর চলো রেডি হয়ে আসি।
সবাইকে কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো আমি এখানে রেডি হয়ে গেছি, যেহেতু পুজো তো ভাবলাম এমনি সচরাচর তো সোনা গয়না পরার সুযোগ হয় না, শাড়িও পরার সুযোগ হয় না, তো ভাবলাম আজকে এই মসলিন শাড়িটা পরি। এইটা আমার বিয়েতে পাওয়া, আমার বড় মামা আমাকে গিফট করেছিল। কেমন লাগছে তোমরা সবাই জানিও। তো চলো পুজোর কাছে যাওয়া যাক, মামুনি বাবি রেডি করছে, চলো।
ওম মাধবভূমি প্রসীদ। স্নানীয় জলং মহালক্ষ্মী নমঃ। ওম স্নানীয় জলায় নমঃ, মহালক্ষ্মী নমঃ। ওম পুণ্যাহং এস অঞ্জলি পুষ্পাঞ্জলি মহালক্ষ্মী নমঃ। পেচক বাহনায় সপরিবারায় এস অঞ্জলি মহালক্ষ্মী নমঃ। ঘটে দিল জল।
পুজোটা খুব সুন্দরভাবে ওই দিন শেষ হলো।
সর্বভ্য দেবীনাশনম বিষ্ণুপর্গ ভূবিদ্যা সর্বদা স্বস্তি।
যদিও পুজোটা শেষ হতে আমাদের অনেক রাত হয়ে গেছিলো।
তো তারপর আমি আমার মায়ের
হ্যাঁ, নিজে হাতে হাত ধোয়া।
যা পেয়েছো খেয়ে নাও না।
মতো করে একটু পাঁচালি পড়লাম।
হ্যাঁ, নিজে হাত ধুয়ে।
মাগো তারা সদা দুঃখ পায়, অন্ন বিনা সবাকার জীর্ণ শীর্ণকায়। নারদের বাক্য শুনি লক্ষ্মী ঠাকুরানী, সঘনে নিঃশ্বাস ত্যাজি কহে মৃদুবাণী। কভু না কাহারও প্রতি আমি করি রোষ, মর্তবাসী দুঃখ পায় নিজ কর্মদোষ। যাও তুমি ঋষিবর ত্রিলোক ভ্রমণে, ইহার বিধান আমি করিব যতনে। অতঃপর চিন্তি লক্ষ্মী নারায়ণে কয়, কিরূপে হরিব দুঃখ কয় দয়াময়। হরি কহে শুন সতী বচন আমার, মর্তধামে লক্ষ্মীব্রত করহ।
পবিত্র জল স্নান দেবে।